বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা 2024-25 সেশনে চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের জন্য হেল্প ডেস্কের আয়োজন করেছে। আমাদের এই আয়োজনের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে দেশের বিভিন্ন প্রান্ত হতে যে আগত ছাত্রীরা আছে, তারা যখন ভর্তি হতে আসছে, অনেকেই ভর্তির প্রসেস সম্পর্কে জানে না, অনলাইন পেমেন্ট করতে অনেকের সমস্যা হচ্ছে, অনেকে ডিপার্টমেন্ট চিনছে না, হল চিনছে না, ব্যাংক চিনছে না। তো আমরা মূলত ওদেরকে এই তথ্যকেন্দ্রিক সহায়তা দেওয়ার জন্য হেল্প ডেস্ক রেখেছি।
আমি ঢাকা যাত্রাবাড়ি থেকে আসছি। এখানে এদের এই যে এখন যে আমি আমার মেয়ে নিয়ে আসছি, ওরা বললাম যে ওনাদের সাথে জিজ্ঞেস করে যে আমরা যে এখানে আসছি এখন আমাদের কি করণীয়। তো ওনারা সুন্দর একটা উপদেশ দিল এবং এক বোতল পানি দিল এবং গিফট দিল। হ্যাঁ, এটাতে আমরা খুবই খুব সুন্দর ভালো লাগলো।
ক্যাম্পাসের তিনটা মেইন পয়েন্টে আমরা হেল্প ডেস্ক রেখেছি। একটা হচ্ছে কলা ভবনের ডিন অফিসের সামনে, আর একটা সেন্ট্রাল লাইব্রেরির সামনে, আর একটা সায়েন্স ফ্যাকাল্টির যারা আছে ওদের জন্য আমরা কার্জনের গেটের সাথে একটা ডেস্ক রেখেছি। তো এই তিনটা ডেস্কের মাধ্যমে আমরা চেষ্টা করছি দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত নতুন শিক্ষার্থীদেরকে তথ্যকেন্দ্রিক সহায়তা সহ আরও কিছু সহায়তা কার্যক্রম আছে আমাদের।
শামসুন্নাহার হল, আমার মেয়ে শামসুন্নাহার হল উঠবে, শামসুন্নাহার হল কোনটা কোন জায়গায় আছে, লোকেশনটা দেখাই দিল। হ্যাঁ, তারপরে আপনার প্রথম আসি সাবজেক্টটা দিন, আর আশেপাশে কোনো অনেক দেখি না কোনো এরকমের কোনো হেল্প ডেস্ক। পরে বললো যে ওখানে ওই বিল্ডিং কলা আর্টস ভবনে। পরে আবার শামসুন্নাহার হলে ওখানে গেলাম, কাগজপত্র জমা দিলাম, এখানে এসে একটু রেস্ট নিল। এই
অভিভাবকরা আসছে আমাদের এখানে রেস্টের জন্য বসছে, তাদের সাথে আমরা কথা বলছি এবং আমাদের কার্যক্রমকে তারা সমর্থন করছে, এটাও তারা ব্যক্ত করছে।
বিষয়টা দেখছি আমি, এটা খুব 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 সুন্দর জিনিস। এটা ছাত্রছাত্রীদের জন্য খুবই উপকারী একটা জিনিস। বিভিন্ন জেলার থেকে আসে, আসলে হয়তো চেনে না, কেউ চেনে না, হয়তো আসলো এখানে জিজ্ঞেস করলো, ওনারা যে হেল্প ডেস্কটা করছে এখানে, এটা খুবই মঙ্গলজনক একটা কাজ, খুবই ভালো।
তাৎক্ষণিক কেউ অসুস্থ হয়ে গেলে যে ওষুধগুলো প্রয়োজন হয় আমরা সেই ওষুধগুলো রেখেছি। আমাদের পানির ব্যবস্থা আছে, স্যালাইন আছে, দিক নির্দেশিকা দেয়া হয়েছে ব্যানার আকারে, এবং আমাদের কিছু প্রকাশনা আমরা ওদেরকে দিচ্ছি যেন আমাদের সাথে পরবর্তীতে যোগাযোগ করতে পারে। শিক্ষার্থীরা আলহামদুলিল্লাহ আমাদের এখানে এসে উপকৃত হচ্ছে। যারা অনেকেই অনলাইন ইউজ করতে পারছে না, তো আমরা তাদেরকে শিখিয়ে দিচ্ছি, আমরা তাদেরকে অনলাইন পেমেন্ট করিয়ে দিচ্ছি। তো এই কার্যক্রমে তারা অনেক বেশি উপকৃত হচ্ছে।
আমার মেয়ে কেমিস্ট্রির চান্স পেয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, তাকে ভর্তি করার জন্য আসছে। ভর্তি প্রক্রিয়া চলছে, চলমান। আমি একটু নামাজ পড়তে আসছি আমার স্ত্রীকে সহ। নামাজ পড়ে যে কেন্দ্রীয় মসজিদ যাচ্ছি, এই ওনার সম্বন্ধে জিজ্ঞাসা করলাম যে নামাজের ব্যবস্থা আছে কিনা, তাই জিজ্ঞাসা করলাম। এবং ছাত্রী সংস্থা কি বললো, আর ভালো আর কি, আমি আর ধারণা আছে, হেল্প করে আর কি, সকল ধরনের হেল্প এরা করে।
আমরা ছাত্রী সংস্থা আত্মপ্রকাশের পর থেকে আমরা প্রথম যে কাজটা করেছি, পুরো বিশ্ববিদ্যালয়ে ছাত্রীদের যে সমস্যাগুলো আছে সেগুলো আইডেন্টিফাই করে আমরা ভিসি বরাবর স্মারকলিপি দিয়েছি এবং সেখান থেকে কিছু কার্যক্রম বাস্তবায়ন হয়েছে আলহামদুলিল্লাহ। ঈদ পরবর্তীতে ক্যাম্পাস যখন খুললো তখনই তো ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। তো এই ভর্তি কার্যক্রম উপলক্ষে আমরা এই সহযোগিতাটা রেখেছি হেল্প ডেস্ক, এবং পরবর্তীতে আমাদের আরও কিছু পরিকল্পনা আছে, আপনারা ইনশাল্লাহ দেখতে পাবেন। এই যে হেল্প ডেস্কটা ডিন অফিসের সামনে, এখানে 300-র মতো শিক্ষার্থীদেরকে আমরা পাচ্ছি। বেশ ভালো সংখ্যক শিক্ষার্থীদের আমরা সাহায্য করতে পারছি আলহামদুলিল্লাহ।